ব্যাচেলর ও মেসের ভাড়াটেরা নিরাপত্তাহীনতায় ভুগছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাত বিরাতে অভিযানের নামে তাদের হয়রানি করছে। বাড়িওয়ালারা বাড়ি ছেড়ে দিতে বলছেন। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যাচেলররা এক মানববন্ধনে একথা বলেন। বাংলাদেশ মেস সংঘ নামের একটি সংগঠন ব্যাচেলর ও মেসের ভাড়াটেদের নিরাপত্তা জীবনের দাবিতে মেসে জঙ্গি পোকা আর চাই না ব্যানারের এই মানববন্ধনের আয়োজন করে। সংগঠনটির মহাসচিব মেসের ভাড়াটে আয়াতুল্লাহ আক্তার বলেন, জঙ্গি ইস্যুতে মেসের ভাড়াটেদের দোষ দেওয়া হচ্ছে। এই শহরে অনেক শিক্ষার্থী, চাকরিজীবী, পেশাকর্মী মেসে বাস করছে। গুটি কয়েক বিপদগামী ছেলের জন্য মেসের ভাড়াটেরা নিরাপত্তাহীনতায় ভুগছে। তিনি অভিযানের নামে মেসের ভাড়াটেদের হয়রানি বন্ধ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানান। যাত্রাবাড়িতে মেসের ভাড়াটে ও স্নাতক শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার বাহাদুর বলেন, ব্যাচেলরদের জীবনে আতঙ্ক নেমে এসেছে। শহরের বিভিন্ন মেসে পুলিশ রেড দিচ্ছে ভালো কথা, কিন্তু মেস সদস্যদের হয়রানি করছে কেন? অন্যদিকে বাড়িওয়ালা মেস ছেড়ে দিতে বলছে, আমরা আছি আতঙ্কে। মানববন্ধনে বক্তারা মেস ভাড়াটেদের নিরাপত্তা দেওয়ার দাবি জানান। তারা ব্যাচেলর ও মেস ভাড়া দিতে বাড়িওয়ালাদের প্রতি আহ্বান জানান। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।